নমস্কার, আমি পার্থ। আমাদের হিমাচল সফরের সপ্তম ভাগ বা হিমাচল সফরনামার সপ্তম ভাগ আজ এখানে তুলে ধরছি। অটল টানেল পার হয়ে আমাদের গন্তব্য রোটাং পাস। ড্রাইভার তার গাড়ি একটি নির্দিষ্ট জায়গায় দাঁড় করালো। সেখানে আমরা কিছু খাবার দাবার খেতে ব্যস্ত হয়ে পড়লাম। এরই ফাঁকে প্রাকৃতিক সৌন্দর্যের কিছু ছবি মোবাইল বন্দিও করে নিলাম। আর এই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে তীব্র হাওয়া আমাদের মনকে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, কারণ আমরা প্রায় 13,000 ফুট ওপরে ওঠার আনন্দে মশগুল হয়েছিলাম। রোটাং পাসের মাথায় উঠব এই রোমাঞ্চ আমাদের মনকে বিচলিত করে দিচ্ছিল বারে বারে। আমরা ধীরে ধীরে রোটাং পাসের 13,000 ফুটেরও বেশি ওপরে বর্তমানে, আর সেই ছবি আমি মোবাইল বন্দি করলাম। কী রূপ সৌন্দর্য যে একদম 13,000 ফুটের ওপরে, তা এখানে না আসলে বোঝাই যাবে না। বিভিন্ন প্রাকৃতিক খামখেয়ালিপনা চোখে পড়ল। কোথাও হালকা মেঘ, কোথাও সূর্যের উকিঝুঁকি, কোথাও আবার ঢালু নিচু পথ। এক কথায় দুর্দান্ত। আমি প্রত্যেকটি মুহূর্ত মোবাইল বন্দি করলাম, আর সেই চিত্রই এখানে তুলে দেওয়া হয়েছে। 13,000 ফুট ওপরের চিত্র রোটাং পাসের। বিভিন্ন দল গ্রুপে গ্রুপে ছড়িয়ে পড়ল। খুব অল্প কয়েকজনই এই 13,000 ফুটের মাথার ওপরে উঠতে পেরেছিল। সেই ভাগ্যবানদের মধ্যে আমি নিজেও ছিলাম।
Miles to go before I sleep. Miles to go before I sleep.
একদম কাছ থেকে তোলা
Who knows our destiny?
প্রকৃতির বিভিন্ন মুডের ছবি।
Himachal Rohtang Pass holds the immense beauty of nature.
কোথাও হালকা মেঘ, কোথাও মেঘ যেন নেমে এসেছে, কোথাও আবার
We don't know our destiny.
অনাবিল আনন্দে প্রকৃতি নেচে বেড়াচ্ছে।
Miles to go before I sleep. Miles to go before I sleep. The scenic beauty of Himachal Rohtang Pass still
এক দুর্দান্ত অভিজ্ঞতা। হিমাচলে আসা এই জন্যই সার্থক। খুব কাছ থেকে 13,000 ফুট উপরের রোহতাং পাসকে দেখা।
able to me so much, so much, so much. Miles to go before I sleep, miles to go before I sleep. What imagined by poet.
এরপরের আমাদের গন্তব্য ছিল সিসু ভিলেজ। এখান থেকে আবার রাত্রে মানালি হোটেলে প্রত্যাবর্তন।